Everybody knows me as his wife, uh, but uh, every girl has their own identity.
কি বলে দিব নাকি এখন যে প্রেসিডেন্ট ভোটে আসে।
সময় যতটা গাঢ় হচ্ছে ঠিক ততটাই পরকীয়া সম্পর্কের আলোচনাটি গাঢ় হচ্ছে সাকিব আল হাসানের। বেশ কয়েকদিন ধরে সাকিব নাফিসার অবৈধ সম্পর্কের গুঞ্জনে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। এমনকি এই ঘটনার সূত্র ধরে সাকিব শিশিরের স্বামী স্ত্রীর সম্পর্কেও ফাটল ধরার আলোচনাটি গাঢ় হয়েছে এবং তার মাঝেই এবার নাফিসা কামালের সঙ্গে সাকিব আল হাসানের অসংখ্যবার শারীরিক সম্পর্কের আলোচনাটিও উঠে এসেছে। ঘটনার সূত্রপাত ঘটে দেশের বাইরে রেস্টুরেন্টে নাফিসার সঙ্গে সাকিবের একটা ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও চিত্রকে কেন্দ্র করেই এবং এরপরেই এক এক করে সমালোচনায় জড়িয়ে পড়েন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। বিষয়টি তার ব্যক্তিগত জীবনে এতটাই প্রভাব ফেলে যে স্ত্রী শিশিরের সঙ্গেও সম্পর্কের টানপড়েনে উঠে আসেন সাকিব আল হাসান। জানা যায় এই একটা বিষয়কে কেন্দ্র করে সাকিবের ঘর ছেড়েছেন উম্মে আহমেদ শিশির। অন্যদিকে এত সমালোচনার মাঝেও নতুন খবরের চাউর হয় যে শারীরিক সম্পর্কের চাহিদা মেটাতেই দেশ ছেড়ে নাফিসাকে নিয়ে বিদেশে ভ্রমণ করতেন সাকিব আল হাসান, যার কিছু সিসিটিভি ফুটেজ হতে স্থির চিত্রগুলিও ব্যাপক আলোচনা তৈরি করেছে। যদিও স্ত্রী শিশির তার সোশ্যাল হ্যান্ডেলে স্বামীর সকল গুঞ্জন ঢেকে দিতেই সাকিবের প্রশংসাই করেছেন। তার মতে এসব কিছু সাকিবকে ফাঁসানোর একটা বানোয়াট গল্প। কিন্তু ঘটনাটি নিশ্চিত করে সাকিব শিশিরের একে অপরের সোশ্যাল হ্যান্ডেল থেকে আনফলো করে দেওয়া হতে একে অপরের সঙ্গে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের অনেক ছবি সরিয়ে ফেলায়। এমনটা শোনা যায় সাকিবের ঘরে আর না ফেরার সিদ্ধান্তে স্ত্রী শিশির। যদিও এখন পর্যন্ত কোনো কিছুই পরিষ্কারভাবে সামনে আসেনি, কিন্তু নাফিসা কামালের সঙ্গে সাকিবের ঘনিষ্ঠ মেলামেশাই সাকিব শিশিরের সংসার ভাঙার একটা কারণ হতে পারে বলেও মনে করা হয়।